হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি কিন্তু ভালো আছি। Welcome back to our new vlog. তো চলো আজকে ব্লগটা একদম খুব সুন্দর, একদম আমার মনের মতন হতে যাচ্ছে। তো কেউ স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। এখন বাজে ঘড়িতে পুরো সাড়ে বারোটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর ভাবছি এত সকালবেলা মানে দু মানে সেজে গুজে রয়েছি কেন? হ্যাঁ, তোমাদের বলি যে আজকে আমাদের কিন্তু পিকনিক আছে, তো একটু সাজুগুজু করেছি। অনেক দিন সাজুগুজু করি না, তাই জন্য সাজুগুজু করেছি। আর ওই যে মিহি ওখানে হাফ রেডি হয়ে ঘুমাচ্ছে, ওকে জাস্ট জামা প্যান্ট পরাবো, তারপরে যাবো। আর যেরকম আমাদের আজকে বন্ধুদের কিন্তু পিকনিক একজনের বাড়িতেই হচ্ছে, কারণ মিহির জন্য সবাই কিন্তু স্যাক্রিফাইস করেছে। এটা অনেক বড় পাওয়া আমার কাছে যে এবছর কোথাও গিয়ে মানে কোনো বাগান বাড়ি এরকম স্পটে গিয়ে কিছু হচ্ছে না, বাড়িতে কিন্তু পিকনিক হচ্ছে। তো এখনই সব কথা বলে দেবো না, আমি অলমোস্ট পুরো রেডি। অরূপ আর ছেলে আসবে মাঠের থেকে, তারপর ওরা রেডি হবে, স্নান করবে, রেডি হয়ে তারপর আমরা একসাথে যাব। কিন্তু পুরো রেডি, ব্যাগ ফ্যাগও গোছানো হয়ে গেছে। আগের দিন তোমাদের বলেই দিয়েছি ব্যাগ কেন গোছাচ্ছিলাম, পিকনিক আছে তাই জন্য। এখন আমি একটুখানি চা খাবো, ওই যে চা, চাটা খেয়ে নিই, চলো ঠান্ডা হয়ে যাবে।
ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, এখন ছাদে যাচ্ছি, জামা কাপড়গুলো আনবো। আর হচ্ছে আমার খেয়ালই নেই, আসলে আমি বাড়ির থেকে বেরোই না তো, আমার যে কোনো জ্যাকেট সোয়েটার বার করা হয়নি সেটা আমার মাথাতেই নেই। কালকে ভেবেছি করবো স্নানের আগে, আজখন ভুলে গেছি। এখন এই নোংরা প্লাস্টিকগুলোকে খুলতে হবে। আর এমনি তো ছাদে এসেও জামা কাপড়গুলো নেবো মেয়ের, আমি সোয়েটার বার করিনি, আপাতত কালকের জন্যও লাগবে। এখন তো লাগবে না, আসার সময় তো একটা পরে আসতে হবে তাই না? চলো দেখি।
তো আমি তো ছাদে চলে এসেছি, ওইগুলো তো জ্যাকেটগুলো তো বার করবোই, কিন্তু তার আগে ভাবছি আমি এই জামা কাপড়গুলো আগে তুলে নিই, মিহির জামা কাপড়গুলো। আর আজকে সকাল সকাল অনেক সকালে কেচে দিয়েছিলাম, এখন যাতে শুকিয়ে যায় তার জন্য। আর দেখো আজকে রোদটাও কিন্তু ভালো উঠেছে, তাই জন্য কিন্তু একদম সব কিছু আমার শুকিয়ে গেছে। তার সাথে দেখো একটা বিছানার চাদরও কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম, সব কিছু কিন্তু আমি আমি চেঞ্জ করে রেখেছিলাম, কারণ বাবা মাও আসবে, থাকবে আবার দুদিন, তার জন্য কিন্তু আমি নিচের ঘরের চাদরও কিন্তু পাল্টে দিয়েছি, ওপরের ঘরের চাদর, মানে সব কিছু আমি টিপটপ করে রেখেছি যাতে মা এসে না আবার কাজ করতে আরম্ভ করে দেয়। অবশ্যই তো মা করবেই, কিন্তু যতটুকু মাকে হেল্প করতে পারে ততটুকু কিন্তু ভালো লাগে। তো যাই হোক দেখো এগুলো তুলে নিই। আর কতক্ষণে আমি পিকনিকে যাব, আমার এত মানে ইচ্ছা করছে, মানে আজকে তাই জন্য সকাল সকাল উঠে কিন্তু একদম চটপট করে রেডি হয়ে গেছি, মানে কতক্ষণে আমি ওদের সঙ্গে দেখা করবো। কিন্তু না, একটা ছোটো বেবি হয়ে গেছে তো তাই জন্য কিন্তু দুজনকে রেডি করতে হবে, ছেলেকে স্নান করাবো, সব কিছু করতে করতে আমি না সেই সবার শেষে গিয়ে কিন্তু পৌঁছাই, জানো তো।
আসলে মেশিনে শোকানো নয় তো, তাই জন্য হালকা একটুখানি দু একটা, বেশি না, দু একটা জামা কাপড় একটু ইয়ে আছে, ওই নিচের ওই দড়িটাতে মানে ডাইনিংয়ে যেরকম এই জামাটা একটু ভেজা আছে, এটা দিয়ে রাখবো।
এই যে ওরা বেরোচ্ছে, ওই পাশে ওই পাশে আর একটা ব্যাগ। হ্যাঁ
এটা এদিকে ধর, এই ওইভাবে না, এটা এদিকে ধর।
চলো আমরা এখন ব্যাগপত্র লোটা কম্বল নিয়ে যাচ্ছি
নান্টু টুনটুনি।
তাদের বাড়ি, যে এখানে আমরা যাচ্ছি। এখানে আমাদের কিন্তু পিকনিক হবে। এটা নিয়ে সেকেন্ড বার মিহির কিন্তু আন্টি বাড়িতে, এখানেই আমাদের আজকে চড়ুই ভাতি হবে। তো আস্তে আস্তে সব দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু দেখতে পাবে না যে কি কি করলাম কি কি না করলাম। এই বাগানেই হবে আমাদের চড়ুই ভাতি। আপনারাই বিচার করুন, আগের বারও আমি ভিডিওতে দেখেছিলাম যে এরকম আগে খেতে বসে পড়েছে, এবারও তাই। এই নিয়ে দুবার চলছে। আবার আমরা যখন খাবো আবার আমার ক্যামেরায় কিন্তু ওকে দেখা যাবে।
এখন বাজছে দুটো পঞ্চাশ। এখন যদি না খাই বিকেলে কাবাবটা খেতে পারবো না, রাতে মটনটা খেতে পারবো না। আমি ঠিক টাইমে খাচ্ছি।
তোমরা তো শুনতে পেলে ও কাবাবের কথা বলছে। হ্যাঁ, সন্ধ্যাবেলা কিন্তু আমাদের হবে চিকেন কাবাব। তো ও তাই জন্যই কিন্তু ও কিন্তু খায়নি, ও কিন্তু ছেলের খাবার মানে থালাতে একটুখানি যেটুকু পড়েছিল সেটুকুনি খাচ্ছিলো। ওর সাথে আমি একটু ইয়ার্কি করছিলাম। আজকে কিন্তু দুপুরে মেনুটা জাস্ট অসাধারণ হয়েছিল। ভাত, ডাল, মোরলা মাছ ভাজা, মোরলা মাছের চচ্চড়ি, কাতলা মাছ ভাজা, তার সাথে কিন্তু ছিল চাটনি, মিষ্টি, মানে এইসব আরও কিন্তু অনেক কিছু ছিল, সেগুলো সব মনে নেই।
দেখো পুতুল দিয়ে এখন আমাদের জন্য পান সেজে নিয়ে এসেছে, তাই তো?
আর দেখতে পাচ্ছ পুতুল দিয়ে এখন নিয়ে এসছে পান। আমাদের বিকেল বিকেল হয়ে গেছিলো খাওয়া দাওয়ার খেতে খেতে।
কে কে খাবে পান?
পান তো আমি খাই না, কিন্তু পানের ওপরে যে নারকেলটা আছে সেটাই কিন্তু আমি একটুখানি খেয়ে নেবো এখন।
আমি তো পান খাই না। কি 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 দিয়েছে পানে?
অনেক কিছু আছে, খেয়ে দেখো, না খেলে
তো পুতুল দিয়ে আর বসার কোনো মানে সিন নেই, পুতুল দিয়ে একটার পর একটা কিন্তু কাজ করতেই থাকে। ও পান খাবে?
হাম খাएगा।
এই যে সবাই এখানে পান খাবে।
পান মুড়তে হবে।
আমার ছেলে নিয়েছে পান।
হ্যাঁ, আমার এই দেখে দেওয়া দেখে নিয়ে নিয়েছে।
হুম,
আর একটু মুড়ে দাও। দেবো। ওকে দাও একটা, ও খাবে। ওটা তুই খেলে ওকে নেবে।
আজকে পিকনিকে তোমরা কত না কত কিছু দেখতে পাবে। দেখো এখানে কিন্তু মেকআপ আর্টিস্টেরও কিন্তু অভাব নেই। মেকআপ আর্টিস্ট বসে পড়েছে কিন্তু তার মেকআপ মানে মডেলকে নিয়ে বসে পড়েছে সাজাতে। না আসলে এখানে সুস্মিতা সাজুগুজু করছিল, তো সঙ্গীতা না কোনো অনুষ্ঠানেই সাজেই না বলতে পারো। ও একদম সাজা টাজা অতটা পছন্দ করে না, একদম সিম্পলি থাকে, আর সিম্পলি ওকে অনেকটা কিন্তু সুন্দর লাগে। তারপরে ও বলছে কি না আমাকে একটু সাজিয়ে দাও আজকে পিকনিক যখন। তারপরে ও বসে পড়েছে, আর এখানে কিন্তু ও সাজতে বসে পড়েছে। আর এখানে দেখো তোমাদের চট করে কিন্তু এই জায়গাটা দেখাই। হ্যাঁ, ওর যে বাড়ির ব্যাক সাইডটা সেখানে কিন্তু আমাদের হচ্ছিল কিন্তু চিকেন কাবাব বলতে পারো সেটা হচ্ছিল। আর এই মেশিনটা কিন্তু বড়ুয়াদা কিন্তু নতুন কিনেছে, তো যেটার মধ্যে এটা কিন্তু ইলেকট্রিকের, তো সেটা নিয়ে এসেছে। আর নাহলে কিন্তু এতদিন আমরা যে দাদার বিভাসদার যে একটা যেটা মানে মানে আমি বলতে চাইছি যেটা নাকি নর্মাল, যেটা নাকি কাঠকয়লা দিয়ে করা হয়, সেটার মধ্যে কিন্তু আমরা কাবাব খেতাম, যেটা নাকি অসাধারণ খেতে হয়। আর আজকে ওটা কিন্তু সুন্দর হয়েছিল। আর দাদার আসতে একটু লেট হচ্ছিলো বলে এখানে কিন্তু ওরাই বসিয়ে দিয়েছিল। তো এখানে একদিকে মানে করা হচ্ছে আর একদিকে শেষ হয়ে যাচ্ছে, একদিকে করা হচ্ছে একদিকে শেষ হয়ে যাচ্ছে। আসলে বাচ্চারা না মেন কোর্সের থেকে এইসব খাবার খেতে ভীষণ ভালোবাসে। আর পিকনিক মানে জানো এই টুকটাক আকডুম বাগডুম আশেপাশের খাবারগুলো খেতে কিন্তু ভালো লাগে, মেন কোর্সের খাবার খেতে ভালো লাগে না। কিন্তু আজকে আর up to top to bottom কিন্তু সব কটা রান্না, সব কটা রেসিপি আর খাবার যে চুজিং সেগুলো দারুণ হয়েছিল কিন্তু খেতে সব কিছু। আর আমার মনে হয় আমার মতন সবারই কিন্তু ভালো লেগেছে। আর সঙ্গীতার পায়েসটা তো জাস্ট মুখে লেগে রয়েছে, আমার মনে হচ্ছিলো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন আমি খেয়ে নিই। তারপরে দেখো এখানে বসে বসে গল্প, আড্ডা, নাচা গানা সবই কিন্তু হচ্ছিলো, কিন্তু সব কিছু তো আর ভিডিওতে তোলা সম্ভব হয় না। তারপরে দেখো এখানে কিন্তু খাবার দাবার খেতে কিন্তু আমরা বসে পড়েছি। রাত্রিবেলার মেনু ছিল কিন্তু রুটি, যে রুটি খাবে রুটি, যে ভাত খাবে খাব, তার সাথে কিন্তু ছিল মাটন। তো তোমরা দেখলেই যে মাটন রান্না হচ্ছিল, মানে মাটন মাটন রান্না করছিল ওরা। তো আজকে অরূপ আর সৌমেনদা কিন্তু মাটন রান্নাটা করেছে, কিন্তু তার আগে কিন্তু ম্যারিনেশন করে রাখা হয়েছিল। আর সবাই বলছিল অসাধারণ খেতে হয়েছে, তার সাথে ছিল কিন্তু স্যালাড। সত্যি কিন্তু রান্নাটা দারুণ হয়েছিল। আর আজকের দিনটা আমরা এত ভালো করে কাটিয়েছি, মানে এতদিন পর কি বলবো, সবার মুখ চোখ দেখেই তো বুঝতে পারছো, মানে একটা মানে কি বলবো, মানে আবার কিন্তু আমরা যে বছরের শেষটা কিন্তু শেষটা যে এত সুন্দর হবে, এতটা ভালো হবে সত্যি ভাবতে পারিনি। মনের মধ্যে কোথাও একটা সুপ্ত বাসনাটা ছিল যে একটা ভালো একটা সময় কিন্তু কাটাবো, কিন্তু সেটা কিন্তু আবার শুরু করলাম, মানে বছরের শুরু শেষ থেকে কিন্তু আমরা কিন্তু আবার শুরু করলাম, একসাথে পথ চলা শুরু করলাম। বছরের শেষে আমরা আবার একসাথে সবাই মিলে পথ চলা শুরু করলাম। আমরা চাই যে আমাদের এই বন্ধুত্ব কিন্তু সারা জীবন থাকুক, মানে বয়সকালে গিয়েও যাতে আমরা এরকম পিকনিক করতে পারি। মানে বয়স হয়ে গেছে ধরো, মানে আসতে পারছি না, মানে চুল পেকে গেছে, মানে যাবতীয় যা যতগুলো হয়, তখনও যাতে আমরা এইভাবে পিকনিক করতে পারি, মজা করতে পারি, এটাই আমি চাই। চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এখন বাড়ি যেতে হবে।
এই যে আমাদের এখন পিকনিক শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব, সবাই রেডি হচ্ছে ওখানে। তো আমাদের আর আলাদা করে টোটো করে যেতে হচ্ছে না, সুস্মিতারা পৌঁছে দিয়ে আসবে ওদের গাড়ি করে। আমি আমি বারণ করেছিলাম, শুনলো না, বললো না একবারে দিয়ে তারপর ওরা বাড়ি যাবে, মানে আমাদের ছেড়ে দিয়ে তারপর বাড়ি যাবে। আর আমরা তো স্কুটি নিয়ে আসি, কিন্তু যেহেতু মিহি রয়েছে তাই জন্য স্কুটিটা আনিনি, তাই উবের টোটো করে যেতে হতো। আর ওদের তো সবার গাড়ি আছে, গাড়ি নিয়ে চলে যাবে। চলো দু হাজার চব্বিশে শেষটা খুবই ভালো হলো, খুবই ভালো কাটলো, খুব সুন্দর কাটলো, ভালো হলো। যার শেষ ভালো তার সব ভালো, কথাতেই আছে। তো খুব মজা করলাম, আনন্দ করলাম। সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক মজা করে কাটাবে দিনগুলো। চলো কালকে আবার আমাদের যেহেতু যেতে হবে, পুজো দিতে যাব, তাই জন্য এক মানে আগে যাচ্ছি, এখন বাজে পৌনে এগারোটা মতো, তাই জন্য নাহলে আমরা কিন্তু এই সময় খাওয়াই হয় না, এই সময় একদম খাওয়াই হয় না। যেহেতু যাচ্ছি কালকে তাই জন্য তাড়াতাড়ি করে এখন চলে যেতে হচ্ছে। তো আজকের মতন ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ বাড়ি গিয়ে শুয়ে পড়বো, জামা কাপড় চেঞ্জ করে শুয়ে পড়বো, কালকে অনেক ভোরবেলা উঠতে হবে। তাই জন্য চলো সবাইকে tata, bye bye, good night. আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগে।